হাই বন্ধুরা, দেখো চলে এসেছি তোমাদের। দেখো এই যে পড়িয়েছিলাম তোমাদের একশো সাতাশ পেজের এই কবিতাটা, আর তার উচ্চারণ নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের উচ্চারণগুলো দেখে নাও। যেসব গার্জেনরা ভালোভাবে বাচ্চাদের পড়াতে পারছো না উচ্চারণের জন্য, আমি তোমাদের জন্য লিখে নিয়ে চলে এসেছি। দেখো rain rainbow violet indigo blue, ভালো করে দেখো রেইনবো ভায়োলেট ইন্ডিগো হর্ষই দন্তে না ইন্ডি ডসি ডি গো ব্লু বয়লায় হসু ব্লু। তারপরটা দেখো rainbow green and yellow too. তারপরে লাইনটা দেখো রেইনবো রেইনবো অরেঞ্জ, অ রয়কা ইঙাবর্গের জয় মধ্যাহ্ন অরেঞ্জ রেইনবো রয়কা হর্ষই দন্ত রেইনবো রেড। তারপর দেখো রেইনবো স্মাইলিং, স্মাইলিং দন্ত ছয়ময় আকার হস্য স্মাইলিং লয় লিং ওভারহেড। তাই বন্ধুরা দেখো তোমাদের আমি উচ্চারণ লিখিয়ে দিয়েছি ভালো করে, আর যেটা বুঝতে পারছো না তোমরা অবশ্যই আমাকে এস এম এস করে জানিও, কোন যেটা বুঝতে পারছো না আমি তোমাদের অবশ্যই বুঝিয়ে দেবো। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। আরও আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।